গাজীপুর-৫ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে এক প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার জামালপুর ও বাহাদুরসাদী ইউনিয়ন জামায়াতের যৌথ উদ্যোগে বিকেল 3:30টায় এ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর-৫ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসান। এদিকে মিছিল পূর্ববর্তী প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিগত সময়গুলোতে যারা সরকারে ছিল তাদের শাসন দুঃশাসন আপনারা দেখেছেন। আমরা জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষকে মুক্তির পথে আহ্বান করছি, তাই আগামী নির্বাচনে আপনারা অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন করবেন, এটা আমরা আশা করি।
এক যুগে তিনটি নির্বাচন হয়েছে। 2014 সালের নির্বাচন, 2018 নির্বাচন, 2024-এর নির্বাচন। তিনটি নির্বাচনে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। যাদের বয়স 15 থেকে 16, ভোট কি জিনিস তা তারা দেখতে পায় নাই। আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে এই দেশের জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বিগত সময় যারা সরকার পরিচালনা করেছে তারা লুটপাট, দুর্নীতি, দুঃশাসন ছাড়া জাতিকে ভালো কিছু উপহার দিতে পারেনি। আগামী বাংলাদেশে ভোটের হিসাব নিকাশ পাল্টি দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে জনগণ গণজোয়ার তৈরি করেছে ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামীর বাংলাদেশ, এই দেশের মানুষ ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য চাঁদাবাজকে, দুঃশাসন এবং দুর্নীতিকে উৎখাত করে সত্য এবং সততা প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে তারা বেছে নিবে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে তারা রায় দিবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে তা আমরা লক্ষ্য করছি বাংলাদেশের শান্তিকামী মানুষ, একজন রিক্সাওয়ালা, অটোওয়ালা, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে অফিস আদালত সব জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। আজকে যারা জামাতের এই গণজোয়ারকে ভয় পায়, তারাই নানা ধরনের অপপ্রচার, মিথ্যাচার জামাতের বিরুদ্ধে করছে। তারাই আবার নতুন ভাবে হুমকি দিয়ে, ধমকি দিয়ে জামাতের অগ্রযাত্রাকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো ওই সংগঠন, যেই সংগঠনের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে হাসি মুখে জীবন দিয়েছে, এই সংগঠনের অফিসগুলোকে তালাবদ্ধ করে রাখা হয়েছিল, যে সংগঠনের হাজার হাজার নেতা কর্মীদেরকে গ্রেফতার করে, নির্যাতন করে, রিমান্ড দিয়ে যে সংগঠনকে নিঃশেষ করতে পারে নাই, সেই সংগঠনকে ভয় দেখিয়ে আর লাভ নেই।
এ সময় আরও বক্তব্য রাখেন কালীগঞ্জ উপজেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট তাইজুল ইসলাম, কালীগঞ্জ উপজেলা জামায়াতের সাবেক আমির মাহমুদুল হাসান, জামালপুর ও বাহাদুরসাদী ইউনিয়ন জামায়াতের সভাপতি সহ অন্যান্য নেতাকর্মীরা।
প্রাণপ্রিয় ভাই জননেতা জনাব খায়রুল হাসান উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিবেদনটি পেতে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।